কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। সকাল সকাল এত বৃষ্টি দেখে মনটা এত ভালো হয়ে গেল না। ওদেরকে যখন স্কুলে দিতে যাচ্ছিলাম তখনই দেখলাম প্রচণ্ড মেঘ করে এসছে, এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। আমি ভাবলাম স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে যত বৃষ্টি হোক, সেটাই হয়েছে। তো বাড়ি এসে না, মানে আমি বাড়ি চলে এসেছি, ভিজিনি যদিও। বাড়ি এসে মনে মনে ভাবছিলাম যে স্নান না করে তো আমি গপুকে ওঠাতে পারবো না, তো আমি স্নান করে এসে গপুকে যদি বৃষ্টি পড়ে একটু স্নান করিয়ে দেবো, বৃষ্টিতে ভিজিয়ে দেবো। তো সেটাই আর কি। তো আমি যেহেতু আমার অলরেডি জ্বর জারি এসেছে, আমি আর বৃষ্টিতে ভিজলাম না, স্নান করে নিয়েছি। আর আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে গপুকে একটু বৃষ্টির জলে স্নান করিয়ে তারপরে আবার নর্মাল জলে স্নান করিয়ে সকাল সকাল এই দেখো গাটা মুছিয়ে দিয়েছি। দিয়ে এবার ঘরে গিয়ে সকালে যেটুকুনি করার করে প্রদীপ টদীপ জ্বালিয়ে একটু সকালের খাবার দিয়ে তারপরে আমি এবার সকালে কিছু রেডি করব, মানে সকালে একটু অন্য কিছু খাবার রেডি করব। আর তো সেটাই ভাবলাম যে সেটাই ঠাকুরকে সকালের বাল্যভোগে দিয়ে সেটাই আমরা প্রসাদে পেয়ে যাব। আর এই জায়গাটায় এত পরিমাণে জল পড়ে, এত পরিমাণে বলতে ওই যে গাছগুলো থাকে না, জোরে বৃষ্টি নামলে পুরো জানলা থেকে জল ঢুকে যায়। তো আমি ভালো করে একটু মুছে দিলাম, দিয়ে এবার পাখাটা জোরে ছেড়ে দিলাম, মানে পাখাটা চালিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি করে, নাহলে যখন তখন যেতে গিয়ে না পা স্লিপ করে যায়। আর টাইলসের ওপরে জানোই তো যে পা স্লিপ করে খুব তাড়াতাড়ি জল থাকলে। একটু পাস্তা বানাবো, তো আমি অনলাইন থেকে পাস্তা কিনেছিলাম, কিন্তু এটা করা হয়নি, এই মাসেই কিনেছিলাম যখন বাজার করলাম। তো এই পাস্তাটা না খুব ভালো, আমার একটা ব্র্যান্ড প্রমোশনের জন্য এসেছিলো আগেরবার, তো সেটা খেয়ে বেশ ভালো লেগেছিলো। তো আমি ওরকম খুঁজছিলাম, তবে ওরকম আর পেলাম না, আর এইটা পেয়েছি, তো এইটা নিলাম। নর্মাল দোকান থেকে আমরা যখন পাস্তা কিনি তখন একটু ছোটো ছোটোই হয়, এই পাস্তাগুলো এতটা বড় বড় হয়েছিল, মানে অনেকটা ফুলেছিল আর অনেকটা মোটা মোটা হয়েছিল। তো এবার থেকে এটাই কিনবো ভাবছি। তো তোমরা যদি কেউ চাও আমাকে জানিও, আমি তোমাদেরকে লিঙ্কটা ট্যাগ করে দেবো। আর এই দেখো এখানে যেমন বাঙালি স্টাইলে যেরকম চাউমিন পাস্তা আমরা করি ঠিক তেমনভাবেই করলাম। ঘরে ছিল সবজির মধ্যে দেখলাম আলু, আর আলুটা তো একটু না দিলে ভালোই লাগে না। আলু আর তার সাথে একটু বিনস দিলাম, দিয়ে ওটাকে ভালো করে ভাজা ভাজা করে এবার এর মধ্যে যে সস দিচ্ছি, আর দিচ্ছি একটুখানি তোমার এই গোলমরিচের গুঁড়ো। আর সসটা কিন্তু তোমার ওর মধ্যে দেখলেই তোমরা, মানে নো অনিয়ন নো গার্লিক, পেঁয়াজ রসুন ছাড়া টমেটো কেচাপ, ঠিক আছে? এটা কিন্তু খাওয়া যাবে, তোমরা কিনতে পারো। যারা অনেকে বলেছিলে যে কণিকার সসে তো মানে পেঁয়াজ রসুন দেওয়া থাকে আগেরবার, তো ওই জন্য আমি পেঁয়াজ রসুন ছাড়া কিনেছিলাম। তো আমি না রিসেন্ট একটা পেঁয়াজ রসুন দেওয়া একটা কিনেছিলাম আমাদের এই রান্নাঘরের সমস্ত কিছু চেঞ্জ করার আগে আর এই ভক্তিপথে আসার আগে, তখন তো জানতাম না, তখন এতটা ইসেও হয়নি। তো তখন বড় একটা কিনেছিলাম, মানে 2 কিলোর বোধহয় কিনেছিলাম, তো ওটা নিচে রেখে এসেছি। জানি না কতদিন ভালো থাকবে, কারণ ওরা তো সে নিচে তো সেভাবে কিছু করা হয় না আলাদা করে যে ম্যাগি চাউমিন করে দেবে বা করবো সেরকমও হয় না। তো ওই জন্য আর কি ভাবছিলাম, চিন্তায় পড়ছি, মানে পড়ে গেছিলাম যে কী করা যায়। তো যাই হোক, নষ্ট হয়ে গেলে আর কি করা যাবে। আর এখানে দেখো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি নেমেছে। আমি একটু দুধ চা বসালাম, আর ঠাকুরকে কিন্তু প্রসাদটা দিয়ে এসেছি, মানে সরি ভোগ দিয়ে এসেছি, আমরা প্রসাদটা পেয়ে যাব। একটু ঝাল ঝাল করে করেছি, কারণ ঝাল ঝাল করে পাস্তা খেতে ইচ্ছা করছিল। তো এই দেখো, এই যে ঠাকুরকে দেওয়ার পর, মানে প্রভুকে দেওয়ার পর তারপরে প্রসাদ নিয়ে চলে এসেছি। আর এখানে একটু রেখে দিয়েছি কোয়েল আর মেয়ের জন্য। মেয়ে স্কুল থেকে এসে গেছে, সবে মাত্র এসেছে। আর কোয়েল আর মেয়ে ভাত ভাজা খেয়েছে। ওরা ওই নিচে মা ভাত ভাজা করে দিয়েছিল, ভাত ভাজা খেয়েছে। ওদের ইচ্ছা হয়েছিল অনেকদিন ধরে একটু ডিম দিয়ে ভাত ভাজা খাবে, তো ওই জন্য সকাল সকাল ওরা ভাত ভাজা খেয়ে নিয়েছে। আর তারপরে আমরা একটু পাস্তা খেয়ে নিলাম এখানে, আমার মায়ের আর উজ্জ্বলের তিনজনের। তো ওদের জন্য একটু রেখেছি, ওরা পরে খেয়ে নেবে। তারপরে এখানে দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। মা এদিকে আমাকে কেটে দিয়েছে, মোচা ছাড়িয়ে দিয়েছে, আর হচ্ছে শাক। তবে সত্যি কথা বলতে আজকে শরীর এত খারাপ, মানে আমার না কিছু হলে না, যদি জ্বর জারি ঠান্ডা লেগে যায়, আমার এমনিতে ঠান্ডার ধাঁচ আছে তোমরা তো জানোই, সহজে সেটা ছাড়তে চায় না, আর এত দুর্বল করে দেয় না। আর এই যে তারপরে থাইরয়েড আছে, অনেক মানুষ না আমি দেখেছি থাইরয়েড এটা শুনলে না খুব মানে খুব সাধারণভাবে নেয় ব্যাপারটা, কিন্তু অতটাও সাধারণ নয়, মানে খুবই কষ্ট হয়।
আজকে মনে হচ্ছে সারাটা দিন মোটামুটি বৃষ্টি হবে, মানে সেরকমটাই লাগছে। আমার সকালবেলা তো সেভাবে একটা ভারী খাবার খাই না, আর এমনিতে শরীরটা খুব একটা ভালো নেই, রান্না করতে পারছি না দাঁড়িয়ে, মানে মাথার মধ্যে এত ঘুরছে না, শরীর এত খারাপ লাগছে, মনে হচ্ছে শরীরটা ছেড়ে দিয়েছে। রান্না করছি আর বারবার করে পাখার তলায় এসে দাঁড়াচ্ছি, বারবার করে পাখার তলায় এসে দাঁড়াচ্ছি, এই হচ্ছে। ভীষণ একটা আনচান আনচান হচ্ছে ভেতর থেকে, এরকমটা হয় না, তবে কেন হচ্ছে বুঝতে পারছি না। এখন দাঁড়িয়ে রান্না করতেও ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবে, পুজো দিতে হবে, রান্না করতে হবে, এডিট রয়েছে ভিডিও, কোনো কিছুই হয়নি, সেগুলো সব করতে হবে। সবেমাত্র একটা পদ রান্না কমপ্লিট করলাম। এদিকে এই যে ভাত বসানো রয়েছে, ভাতটা উপর দেবো, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। দাঁড়াও বন্ধ করে ওখানে ঢাকা দিয়ে রেখে দিই, একটু পরে নামিয়ে দিলে হয়ে যাবে। কড়াই বসিয়ে দিলাম। এখন করবো একদম হালকা করে একটু পনিরের তরকারি। একটা পনির কেটে নিয়েছি, ভালো লাগছে না, মানে সত্যি কথা বলতে আজকে ইচ্ছা করছে না, এরকম আমার কোনো দিন হয় না, তবে আজকে আর ইচ্ছাই করছে না, তো শরীর খারাপ লাগছে। আর এখানে আদাটা একটু ছালতে হবে, ধুয়ে নিলাম, ঘষতে হবে। লঙ্কা আর এই যে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, অল্প কটা আলু পনিরের মধ্যে দেবো আর অল্প কটা দেবো মোচার মধ্যে। এখানে মোচা সেদ্ধ করে রেখে দিয়েছি। পনিরটা রান্না হতে হতে মোচাটা ঠান্ডা করে চটকে নেবো একটুখানি, নাহলে মাখো মাখো ব্যাপারটা হবে না। আর আপাতত যে রান্নাটা হয়েছে সেটা হচ্ছে শাক ভাজা। মা আবার সকালে শাক নিয়ে এসেছে, আমি জানি তো মোচা হবে, তো তারপরে আবার এই যে শাক এনেছে, শাকটাও করতে হলো, মানে করলাম আর কি। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই কোনো রকমে পরিমরি করে। আর এটা অন্য কিছুর বোতল ভেবো না, এটা হচ্ছে সসের বোতল। সস ঠিকই নয়, একটা হচ্ছে ওই গরমকালে খায়, কি কেসারিয়া ঠান্ডাই, বুঝেছো, বাদাম টাদাম দেওয়া থাকে, এটা হলদিরামের, এটা খুব সুন্দর, কিন্তু আমরা এক্সপায়ার্ড হয়ে গেছে, খেতেই পারিনি সেভাবে। চলো পনিরটা ভেজে নিই, একদম হালকা করে ভাজতে হবে। আমার পনির নাকি বেশি ভাজা হয়ে যায়, আমার বর গল্প দেয় যে পনির এত ভাজো তুমি, তোমার নাম পোড়া কণিকা, এই সমস্ত বলে জানো। এই যে ছোটো ছোটো করে পনির কেটেছি, আবার বলেছে বড় বড় করে পনির কাটবে না, ছোটো ছোটো করে কাটবে, তাহলে খেতে ভালো হয়। আমি আজকে ওর সাথে ঝগড়া করছিলাম খানিকক্ষণ, আমি বললাম তাহলে নিজেই তো গেলে হয় রান্নাঘরে, তুমি কেন যাও না? বলছে আবার বলে আমি পারলে দেখিয়েই দিতাম, আমি নিজেই রান্না করতাম, তোমাদের আর রান্না করতে হতো না, এই সব বলে জানো না। যাক চলো, হয়তো তাই, ভালো থাকলে হয়তো রান্না করেই খাওয়াতো। প্রচণ্ড পরিমাণে ঘামছি দেখো, প্রচণ্ড। অন্যান্য দিনেই যখন আমি মাটি দিই গলায় আর কপালে ভেজা ভেজা, মানে পুরো শুকিয়ে সাদা হয়ে যায়, আজকে আর সাদা হচ্ছে না। সকালবেলা এত বৃষ্টি দেখে আমার কেন জানি না মনে হচ্ছিল যে আজকে খিচুড়ি চালে ডালে বসিয়ে দেবো। তারপরে চিন্তা করলাম যে না, মোচা রয়েছে, মোচাটা আজকে করতেই হবে, না হলে ওটা শক্ত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর তারপরে খিচুড়ি এই মানে আমরা যবে থেকে নিরামিষ মানে ধরেছি খাওয়া ভগবানের কৃপায়, তবে থেকে কিন্তু আমাদের অনেকবার খিচুড়ি খাওয়া হয়েছে, ঠিক আছে। আগে তো উজ্জ্বল খেত, আমি তাও মাছ টাছ খেতাম। প্রথম প্রথম উজ্জ্বল ছেড়ে দিয়েছিল, ও যখন খেত না তখন মাঝে মাঝে বলতো একটু খিচুড়ি করো, একটু খিচুড়ি করো। আর বৃষ্টি হলেই সে যদি গরমও থাকে তখনও বলতো খিচুড়ি করো, তখনও খিচুড়ি করতাম। তো যে কারণে আর কি ভাবলাম থাকিয়ে তাহলে এখন আর খিচুড়ি করবো না, একদম ওয়েদার পুরো যেদিন ঠান্ডা হবে বৃষ্টি হয়ে তখন খিচুড়ি করবো। এখনও প্রচণ্ড গরম, পুরো ঘেমে যাচ্ছি রান্নাঘরে এসে। এখন ওয়েদারে, এই ওয়েদারে খিচুড়ি করে খেয়ে শান্তি পাবো না। একটু খিচুড়ি, একটু বেগুনি, একটু আলু ভাজা বেশ ভালো লাগে। আর আমার সত্যি কথা বলতে নিরামিষ খেতে আমার কোনো কষ্ট হয় না। একটুখানি আলু ভাজা যদি হয়, আলু ভাজাটা খুব প্রিয়। তবে মা বলেছে আলু ভাজা বেশি খাবে না, আলু বেশি খাবে না, সুগার হয়ে যাবে, ওই জন্য কম খাই। তাও খাই, এমন না যে খাই না, আমাদের তরকারিতে মোটামুটি আলু পাবেই, তবে আর কি খুঁটে খুঁটে যেটুকুনি নেওয়ার সেটুকুনি নিই। আলু ভাতে ভাত, আলু ভাজা, এইগুলো আমার প্রিয়। মানে এই দুটো জিনিস হলে আর মনে হয় কোনো মাছ টাছও লাগে না। চলো রান্নাটা সেরে মানে বসিয়ে দিই, কড়াই গরম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কস আনিয়েছি। খেতাম না, খাওয়া উচিত না মানে সেটা আমি জানি, কিন্তু আমার এত অস্থির লাগছে, মানে যে গায়ের মধ্যে কাঁপছে। আমার এই মুহূর্তে মনে হচ্ছে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলে ভালো হতো, বা একটু কী খেলে ভালো, ঠান্ডা ঠান্ডা কিছু খেলে ভালো হতো। তো ওই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস আনলাম। আর এখানে যে পনির ভাজা হয়ে গেছে, আজকে একদম হালকা করে ভেজেছি। এরপরে যদি বলেছে কণিকা পনির পুড়িয়ে ফেলেছে, তাহলে এবার যুদ্ধ বাজবে। আর এইটুকুনি আলু রেখেছি, খানিকটা দিয়েছি। কি করলো, ওই চিমনি চালিয়েছি তো, চিমনির ওইটা সে কোনো রকমভাবে আমি কেটেছি, আর ওটা না যেটুকুনি বেঁধে আছে ওই দেখো ঝুলছে, এত জোরে আওয়াজ হয় চিমনি চালালে। চলো একটুখানি কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই, তারপরে দেখি শরীরটা ঠিকঠাক লাগে কিনা। আমার মনে হচ্ছে ওয়েদারের জন্য আরও বেশি হচ্ছে। কটা দিন ধরে যেরকম বৃষ্টি হচ্ছে, যেরকম বৃষ্টি হচ্ছে যেরকম হচ্ছে গরম লাগছে, তারপরে এই যে মানুষের জ্বর জারি ঠান্ডা কাশি এত কিছু হচ্ছে না একসাথে, ওই জন্য শরীরের মধ্যে বিভিন্ন রকম অস্থিরতা কাজ করছে। এখন এত অস্থির লাগছে, আমার মনে হয় ছুটে যদি কোথাও বেরিয়ে যেতে পারতাম আমার মনে হয় সব থেকে ভালো লাগতো। এখন বারবার শুধু জল খাচ্ছি জল খাচ্ছি জল খাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। আর এদিকে মোচাটাকে জল ঝরতে দিয়েছি, এবার ঠান্ডা হয়ে গেছে, একটু ভালো করে ঠান্ডাও করে নিয়েছি, তারপরে ভালো করে চটকে, তো আমার ভুল হয়ে গেল, একটু হয় বাদাম আনতে হতো, আর ঘরে ছোলাও ছিল, কাঁচা ছোলা যদি একটু ভিজিয়ে রাখতাম, দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই হতো। যাই হোক মনে নেই, আর কি করা যাবে। পনিরের তরকারি এদিকে রেডি হয়ে গেছে, একদম পাতলা করে করেছি, আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়েছিলাম একটু ক্যাপসিকাম আর আদা লঙ্কা, অল্প একটু আদা দিয়েছি। এবার নামানোর আগে না একটু ধনেপাতা দেবো, তাহলে বেশ অন্যরকম একটা ফ্লেভার আসবে। ধনেপাতা দেওয়া মানে হচ্ছে তোমার পুরো চেঞ্জ হয়ে যাওয়া টেস্ট। আর যদি একটু গ্রেভি টাইপের করতাম বা একটু অন্যরকম করতাম তাহলে একটু কাসুরি মেথি, ওটাও বেশ ভালো লাগে। ব্যাস, এবার আর একটু ফুটলে নামিয়ে নেব। এই দেখো একদম হালকা পাতলা টেল টেলে ঝোল, তেলের কোনো অংশ নেই এর মধ্যে। আমি জানি না পছন্দ হবে কি না, তবে মাঝে মাঝে এরকম খাওয়া ভালো। আর এদিকে দেখো মোচাটাকে ভালো করে মেখে ইসে করে নিয়েছি, চটকে নিয়েছি, বুঝেছো? বাসনগুলো একেবারে ধোবো। আর এখন আবার মেঘ করে এসেছে, পুরো অন্ধকার মেঘ করে এসেছে। আমার ঘরটা দেখলেই বুঝতে পারবে কি পরিমাণে অন্ধকার ঘরটা। এই যে তো চোখ জ্বলছে কেন দেখেছো? ঘর দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণে বৃষ্টি এই মুহূর্তে আসবে। আমি এইমাত্র পাখা চালিয়ে এই ফ্লোর পুরো শুকিয়েছি। এখানে তো আমাদের পাখা আছে জানো, ওই যে ছোট্ট পাখা লাগানো হয়েছিল, ওই পাখাটাই রয়েছে। তবে এখন যে পরিমাণে বৃষ্টি আসবে পুরো আমার ঘর দোর একদম ভিজিয়ে দিয়ে যাবে, আবার ভিজিয়ে দিয়ে যাবে। রান্না কিন্তু প্রায় কমপ্লিট, মানে দুটো রান্না হয়ে গেছে। এর মধ্যে বাদাম গরম মশলা দিয়ে দিলাম, আর এবার দেবো একটুখানি ঘি। দাঁড়াও একটা চামচ বের করে। ও অল্প হালকা একটু চিনি দিয়েছি, কারণ মোচার মধ্যে একটু হালকা চিনি না দিলে ভালো লাগে না, অল্প একটু চিনি দিলাম। আজকে তো ভাবছিলাম আমি রান্না করতেই পারবো না, বিশ্বাস করো, কিন্তু ওই যে বলি না, যার জিনিস সেই কিন্তু করিয়ে নেয়। এখন একটু ভালো লাগছে। শুধু রান্নাটা করে বাসনটা মেজে রান্নাঘরটা গুছিয়ে জামা কাপড় মেলে পুজো দিতে চলে যাব, তাহলেই আমার আজকের মতো কাজকর্ম মানে এবেলার হয়ে যায়। তারপরে বিকেলবেলা তো আবার রান্নাবান্না রয়েছে, সেটা পরে দেখাবো তোমাদের। এই দেখো বাদাম দিলেও কিন্তু ভালো লাগে, একটু বাদাম পেলাম খুঁজে, সেই বাদামটাই আর কি ভেজে দিয়ে দিয়েছি এর মধ্যে। কোথায় কোনটা থাকে ঘরে ভুলে যাই, জানো তো, ভোলা রোগ তো, ভুলে যাই সব কিছু।
একদম মাখা মাখা করে রান্না করেছি। আর একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই হচ্ছে পনির, আলু, ক্যাপসিকামের ঝোল, এখানে রয়েছে শাক ভাজা, এখানে রয়েছে অন্ন, ওই আরেকজন ওখানে রয়েছে পেস্তা, ওখানে রয়েছে পেস্তার ড্যাডি, আর এখানে রয়েছে আমার জামা কাপড় যেগুলো এখনো মেলা হয়নি, মেলবো। বৃষ্টির জন্য বসে আছি। যাক জোরে দিই গ্যাসটা, তাড়াতাড়ি করে হয়ে যাক। বন্ধুরা এই লাউটা লুকিয়ে লুকিয়ে হয়েছিল, আমি দেখতে পাইনি, মা দেখেছে। ঠিক আছে কত বড় হয়ে গেছে, এটাকে কালকে কেটে ফেলা হবে। আগেরটা তো ওই বাড়িতে দিয়েছিলাম কেটে, আর এইটা হচ্ছে আমরা খাবো। এরপর আবার হলে তখন আবার দেখা যাবে। আর ওইগুলো শুকিয়ে গেছে, ওইখানে ওই যে আরও হচ্ছে, ওগুলো মরে মরে যাচ্ছে। আর এই যে বরবটিও হয়েছে একটুখানি গাছে, ঠিক আছে বরবটি হয়েছে। আর মা এখানে আবার বরবটির চারা বসিয়েছে ছোট ছোট। আর এই হচ্ছে লাউ গাছের অবস্থা, সেই গাছে মানে গাছ নেই, লাউ হচ্ছে, ভাবা যায়। আর এই দেখো অপরাজিতা গাছটাকে মা বেঁধে দিয়েছে, কত ফুল ফুটেছে, ভালো লাগছে বলো।
আর এইটা হলো আমার শিউলি ফুলের গাছ। গাছটা মরে গেছে, আমার মরে যাচ্ছিল। অনেক ছোট একটা টপে লাগাইছি তো, দেখি একটা বড় টপে দেবো।
আগের বছর পর্যন্ত ফুল হয়েছিল। ওমা শিউলি গাছ কেটে কেটে যদি রাখতে পারো না বনসাই করে, অনেক ফুল হবে গাছে বড়।
প্রায় বনসাই হয়ে গেছে, কিন্তু ওটা বড় জিনিসই দিতে হবে।
এই যে এই গামলা এনে বসাতে হবে, তাহলে ভালো হবে,
হ্যাঁ, গামলায় কি ওই বালতিটা খালি হোক, ওই বালতিটায় বসায় দেবো।
অনেক ফুল হবে।
আর এইটা হলো এই যে শুলা কচু, মাছে টাছে দিয়ে খাওয়া যায়, এটাকেও একটা গামলায় দেবো। হ্যাঁ, এটাকেও একটা গামলায় দেবো।
কি করে বলো তো, ওই সাইড থেকে পুরো সোলার যে পেটিগুলো বা ওই র্যাকগুলো পুরো সাইজ, মানে একজন দেখলাম বসিয়ে রেখেছে 4-5টা পুরো একদম, তার মধ্যে সব কচু গাছ লাগিয়েছে, কত হয়েছে, আর লতিও হচ্ছে।
হ্যাঁ, ওই রকম প্লাস্টিক দিয়ে মাটি দিয়ে ভরো, হয়ে যাবে।
হ্যাঁ
কিন্তু এই এক একটা কিনতে গেলে অনেক দাম, 60 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই গামলা নিচ্ছে 100 টাকা।
না তাও অনেকটা জায়গা পাচ্ছ, এটাই যা।
আর এই দেখো আমি এই একটা জাত বসাইছি, এই ড্রাগনের গাছ, এই একটা, আবার এই যে বসাইছি, এই দেখো বরবটি, লাল শাক আর ড্রাগন
পাড়ায় বরবটি চারা হয়েছে অনেক।
দিয়েছি, চারা লাগাইছি।
হ্যাঁ মা বসিয়ে দিয়েছে সব টবের মধ্যে এক এক করে। আমি লাউটা দেখে অবাক হলাম যে এত সুন্দর লাউটা এই জায়গাটায় হয়েছে।
কালকে কেটে নিও না, বুড়ো হয়ে যাবে, আর খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আমি ফুলগুলো পেরে নিই, পেরে নিয়ে চলে যাব। এই কটা হয়েছে, কালকে আরও ফুটবে, এখানে অনেকগুলো কুড়ি এসেছে। কালকে ফুটেছিল, তবে কালকে বোধ হয়, হ্যাঁ কালকে আসা হয়নি, কালকে ওপর অব্দি আসা হয়নি। আসবো ভাবলাম, কি একটা কারণে উজ্জ্বল বোধহয় ডেকেছিল, চলে গেছিলাম। সবচেয়ে এই ফুল গাছগুলোই বেশি ভালো, যত্ন নেই কিছু নেই, অযত্নের গাছ। মাটিতে বসানো গেলে মানে একদম টব ছাড়া মাটিতে আরও বেশি ফুল হয়। এখন ফুল হবে যদিও, এখন সময় তো এই ফুল ফোটার, এরপরে আরও বেশি হবে। এরপরে তো শীতের ফুল, কয়েকটা গাঁদা চারা এনে লাগাতে হবে আবার।
আগের বছরে চন্দ্রমল্লিকা গাছ আমাদের এখনও একটা বোধহয় রয়েছে, ওটাতেও ফুল ফুটবে, তবে আর একটা আনবো। আর গাঁদা ফুলের চারা কয়েকটা আনতে হবে, ছোট থাকতে এনে লাগিয়ে দিতে হবে। এই যে দেখো এত ফুল ফুটেছে গাছে, আজকে অনেক হয়ে গেছে গো, ঘরেও আমার অনেক রয়েছে। আর এই দেখো আমাদের সবেদা গাছ, সবেদা গাছটা এত বড় হয়েছে পুরো, দেখো এখানে আসলে তলায় মনে হয় যেন একটা সবেদা বাগানে ঢুকে পড়েছি। একটা বড় সবেদা আছে, কোথায় গেল? এই দেখো, দেখেছো? এনাকে দেখতে গেলে ক্যামেরা কিভাবে সেট করতে হচ্ছে, ওই ভেতরেও হয়েছে।
ছাদে গেছিলাম, তারপর থেকে আর ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, কারণ এত শরীরটা খারাপ লাগছিল। তো ওই জন্য আরও কিছু কাজও ছিল। তা সত্যি কথা বলতে আর ইচ্ছাই করছিল না যে সন্ধ্যার পর থেকে কোনো ভিডিও শ্যুট করি। তো যে কারণে আজকের ভ্লগটা আমি এখানে এন্ড করলাম। নেক্সট দিন আবার চেষ্টা করব ঠিকভাবে ভ্লগ দেওয়ার। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের মতো এখানে এন্ড করলাম, টাটা।